মহাবিপদে ইন্ডিয়া, সেই বিপদ তারিণী হয়ে অস্ট্রেলিয়ার মাটিতে ইন্ডিয়া খেলবে টেস্ট, যেখানে প্রস্তুতি ম্যাচে অলরেডি ইন্ডিয়ার অবস্থা খুবই খারাপ। রাহুল টাহুলরা সবাই একদম মানে বলৎকার হয়ে গেছে। এবং সেই সাথে ইন্ডিয়া অস্ট্রেলিয়া যে 5 ম্যাচের সিরিজ আছে, এই সিরিজে ইন্ডিয়া তো আগেই সব বলছি যে চ্যাম্পিয়নশিপ ফাইনাল খেলার জন্য এই সিরিজটা ইন্ডিয়ার কাছে অনেক গুরুত্বপূর্ণ। সেখানে ইন্ডিয়া 4 সিনিয়র জাদেজা, আশ্বিন, virat kohli, Rohit sharma দের শেষ সিরিজও বলা যায়। এর পরবর্তীতে ইন্ডিয়া মানে এই চারজনকে আর টেস্টের কোনো সিরিজে ইন্ডিয়া রাখবে কি না এটা বলা মুশকিল। কারণ হচ্ছে ইন্ডিয়া চাচ্ছে নতুনভাবে তাদের টিমগুলোকে সাজাতে, BCCI চাচ্ছে নতুনভাবে তাদের সমস্ত ক্রিকেট টিমকে সাজাতে, যেখানে টি-20 টিমকে BCCI অলরেডি একটা সেট আপের মধ্যে নিয়ে আসছে, যেখানে টি-20 টিম মানে ইন্ডিয়ার বিধ্বংসী একটা টিম, যে টিমটা কাউকেই গুনতেছে না, যে টিমটা কোনোভাবেই কাউকে পাত্তা দিচ্ছে না। সো এমনভাবে একটা ওডিআই টিম সেট আপ করতে যাচ্ছে BCCI এবং সেই সাথে একটা টেস্ট টিমও সেট আপ করতে চাচ্ছে। কারণ টেস্টে যদি ফাইনাল খেলতে না পারে ইন্ডিয়ান, দেখা যাচ্ছে ইন্ডিয়া টেস্ট চ্যাম্পিয়নশিপে, তাহলে আমার মনে হয় এই চারজন সিনিয়র ক্রিকেটারকে টাটা বাই বাই জানাই দিবে BCCI। তারা যেমন ওয়ার্ল্ড কাপ জেতার পর এই 2-3 জন সিনিয়র ক্রিকেটার সম্পূর্ণভাবে তারা টি-20 থেকে সরে আসছে। আমার মনে হয় অস্ট্রেলিয়া সিরিজে যদি ব্যর্থতার ধারের কাছে ইন্ডিয়া থাকে, তাহলে এই চারজন ক্রিকেটার মনে হয় সেখান থেকেই তাদের খেলা শেষ করবে। ঘরের মাঠে থেকে তারা বিদায় নিতে পারবে কিনা আমার সন্দেহ আছে। এরপর ওডিআইয়ের দিকে যদি তাকান, ইন্ডিয়া কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির পর বিরাট, রোহিত, জাদেজা, আশ্বিন এদেরকে কিন্তু আর দেখা যাবে না। বুমরাকে হয়তো আর কয়েকটা বছর খেলতে দেখা যাবে, হয়তো আর একটা বিশ্বকাপ খেলতে যাইতে পারে, কিন্তু এরা কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির পরে আবার এরা টাটা বাই বাই জানাই দেবে। সো ইন্ডিয়ার অবস্থা কিন্তু এখন এই মুহূর্তে টেস্টে ভয়ানকভাবে আছে, কারণ তারা যেভাবে টেস্ট চ্যাম্পিয়নশিপটা শুরু করছে টপে থেকে, তারা টপেই ছিল, তারা টেস্ট চ্যাম্পিয়নশিপে জেতার জন্য বাংলাদেশের সাথে 2 দিনের টেস্ট ম্যাচ খতম করে দিছে। হ্যাঁ, কিন্তু ঘুরে ফিরে এসে নিজের ফাঁদে নিজে আটকা পড়ে নিউজিল্যান্ডের সাথে ওয়াশ হয়ে এখন তারা টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল থেকে ছিটকে যাওয়ার মতো অবস্থা। অন্যদিকে হ্যাঁ, পাকিস্তান এবং অস্ট্রেলিয়ার কাছে হেরে একটা ব্যাকফুটে চলে গেছে। সেই সাথে শ্রীলঙ্কা যদি সাউথ আফ্রিকাকে হারায় দেয়, পাকিস্তান যদি শ্রীলঙ্কাকে হারায় দেয়, সেখানে কিন্তু ইন্ডিয়ার একটা সম্ভাবনা আছে। কিন্তু পাকিস্তানের নিজের মাটিতে খেলা এবং শ্রীলঙ্কারও খেলা নিজের মাটিতে, সেই দিক থেকে ভারত কিন্তু একটু ভয় আছে। সো ভারতকে তাকায় থাকতে হবে শ্রীলঙ্কা এবং পাকিস্তানের দিকে। তা যেমনটা বাংলাদেশের দিকে তাকাইছিল, কিন্তু বাংলাদেশ তো অধম, বাংলাদেশের দ্বারা সম্ভব না। কোনো টিম যদি বাংলাদেশের দিকে তাকায় থাকে এবং সেইখানে যদি বাংলাদেশের কাছ থেকে একটু সুবিধা নিতে চায়, তাহলে আমি মনে করব সেই টিমের মতো বোকামো আর কিছু নাই। বাংলাদেশ ক্রিকেট ফ্যানরা যেমন বোকাধ্যম, তেমন তারাও হবে বোকামি। যেমন টি-20 ওয়ার্ল্ড কাপে আফগানিস্তানকে হারাইলে অস্ট্রেলিয়া যেমন সেমিফাইনাল খেলতো, বাংলাদেশের যেমন সেমিফাইনাল খেলার একটা পথ ছিল, সেখানে কিন্তু বাংলাদেশ এমনভাবে জল ঢাললো, নিজে তো গেল গেল, অস্ট্রেলিয়াকে সাথে নিয়ে চলে গেল। ইন্ডিয়ার অবস্থাও ঠিক তেমন। ইন্ডিয়ার সাউথ আফ্রিকাকে যদি বাংলাদেশ একটা টেস্ট হারা দিতে পারতো, তাহলে আজকে অস্ট্রেলিয়ার মাটিতে গিয়ে ইন্ডিয়াকে এই ভয়টা ধরানো যাইতো না, বা ইন্ডিয়া এত ভয়ানক আতঙ্কে থাকতো না। সেখানে বাংলাদেশ এমন একটা পরিস্থিতি তৈরি করলো, নিজেরাও তো ওয়াশ হইলে হইলো, ইন্ডিয়াকে সহ বিপদে ফেলাই দিল। এখন ইন্ডিয়া এমন এক বিপদে আছে, টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালটা হ্যাঁ ইন্ডিয়া আর খেলতে পারছে না। তবে এবার মনে হয় টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে এশিয়ার কোনো টিম থাকতেছে না, এটা আমার কাছে কেন জানি মনে হইতেছে। সেখানে নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া মনে হয় ফাইনাল খেলতেছে। সেখানে Indian cricket board BCCI পুরা ক্ষিপ্ত ইন্ডিয়ান খেলোয়াড়দের উপর, এবং সেখানে গৌতম গম্ভীরের চাকরি নিয়ে টনর বনর অবস্থায় পড়ে গেছে। গৌতম গম্ভীরকে ইন্ডিয়া রাখবে নাকি রাখবে না, এই নিয়ে অনেক মতবাদ শুরু হয়ে গেছে ইন্ডিয়ান যা সাবেক আছে তাদের নিয়ে। এবং ইন্ডিয়াতে যারা দেখা যাচ্ছে কমেন্ট্রি করতেছে, সাবেক ক্রিকেটাররা আছে, সচিন থেকে শুরু করে ধোনি, হ্যাঁ এরপর গাভাস্কার, রবি শাস্ত্রী, aakash chopra, এরা মানে যারাই আছে তারাই কিন্তু ইন্ডিয়ার গৌতম গম্ভীরকে নিয়ে পুরা সমালোচনায় মুখর হয়ে গেছে। এদিকে gautam gambhir বলতেছে ইন্ডিয়ান খেলোয়াড়রা আইপিএল এবং টি-20 খেলতে খেলতে টেস্ট ক্রিকেট ভুলে গেছে, এই আইপিএলই আমাদেরকে আর টেস্ট ব্যাটার তৈরি করতে দিচ্ছে না। এখন কথা হচ্ছে আইপিএল থেকে আপনারা যে বিধ্বংসী ব্যাটাররা পাচ্ছেন, তাহলে এখন আইপিএলকে কেন দুষতেছেন? এই আইপিএলে তো আপনাদের হ্যাঁ ইন্ডিয়াকে একদম সর্বোচ্চ উচ্চ শিখরে নিয়ে গেছে, টি-20 ওয়ার্ল্ড কাপ পর্যন্ত দিয়ে দিল এই আইপিএলের খেলোয়াড়রা। তাহলে আজকে gautam gambhir আইপিএলের উপর দোষ দিচ্ছে কেন? নাচতে না জানলে উঠোন বাঁকা, ব্যাপারটা কি এমন গৌতম গম্ভীরের কাছে? এটাই কিন্তু বলছে হার্ষা ভোগলে। সেই সাথে মহেন্দ্র সিং ধোনিও বলছে গম্ভীর ভালো ক্রিকেটার হইতে পারে, হ্যাঁ গম্ভীর কিন্তু ভালো কোচ হইতে পারবে না। সেই সাথে আইপিএলে কোচিং প্যানেল এবং ন্যাশনাল টিমের কোচিং প্যানেলকে ধোনির চোখে এটা আসমান এবং জমিনের তফাৎ। তবে আমার কাছেও ঠিক তেমন মনে হয়, কারণ ঘরোয়া লিগ এবং ইন্টারন্যাশনাল ম্যাচ আসমান এবং জমিন। সেই সাথে যারা রানআউটে এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।